সুবহান রাব্বিয়াল আযীম। আমার তো মনে হয় একটা শব্দই আমার রিজিকের জন্য যথেষ্ট, একটা শব্দই আমার ইজ্জতের জন্য যথেষ্ট, একটা শব্দই আমার সুস্থতার জন্য যথেষ্ট। আমি তাকে আজিম রব বলেছি, তিনি কেন আমাকে আজমতের মামলা করবেন না? তিনি কেন আমার সাথে মহত্বের মামলা করবেন না? তিনি কেন আমার সাথে বড়ত্বের মামলা করবেন না? আমি তো তাকে আজিম বলেছি। এজন্য রসুল বলেন, কোনো মানুষ যখন সুবহান রাব্বিয়াল আযীম বলে, তখন আল্লাহ তাআলা বলেন সাব্বাহতানি, তুমি আমাকে মহাপবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমিও তোমাকে মহাপবিত্র করে দিব। আমি তোমাকে এতটা পবিত্র করে দিব, এতটা পবিত্র করে দিব, শেষ তক তোমার চোখে আমাকে দেখবা, তোমার দু চোখে তুমি আমাকে দেখবা। সুবহানাল্লাহ। তুমি যখন নামাজে দাঁড়াবা, আমি আমি যেন তোমার মাথা তখন হাত দিয়ে তোমাকে আদর করি, তুমি অনুভব করবা। তুমি যখন রুকুতে যাবা, আমি যেন তোমার পিঠে হাত দিয়ে তোমাকে আদর করি, তুমি অনুভব করবা। হৃদয়টাকে কি পরিমাণ পরিচ্ছন্ন করলে এই অনুভূতি আসবে বলেন? হৃদয়টাকে কি পরিমাণ পরিচ্ছন্ন বানালে, হ্যাঁ, হৃদয়টাকে কি পরিমাণ পরিচ্ছন্ন করলে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আহ, এগুলো পড়ার একটা সুন্দর জায়গা আছে, এটা হলো জেলখানা। যেভাবে পড়া হয় সুবহানাল্লাহ। আমি জনৈক এমপি সাহেবকে দেখছি এক হাজার দানার তসবি পড়ে, এক হাজার দানার তসবি, তসবি বানাইছে কত দানার? এক হাজার বিচির তসবি পড়তেছে। কি হয় রাত দিন তা আর কোনো কাজ নাই। যতবার জীবনে কইছি আল্লাহ মুক্তি দাও, আল্লাহ মুক্তি দাও, আল্লাহ মুক্তি দাও, এতবার যদি জাহান্নাম থেকে মুক্তি চাইতাম কবেই জাহান্নাম থেকে মুক্ত হয়ে যেতাম। আমাকে মাঝে মাঝে রাত এসে জিজ্ঞেস করতো, আমি সারা রাত ঘুমাইতাম না। ওখানে সারা রাত ঘুমানোর সিস্টেমে নাই, সেল তো, সেলের ভিতরে সেল, তার নাম হলো জেলের ভিতরে সেল, তার নাম হলো সেল, মানে জেলের ভিতরে জেল, তার নাম হলো সেল। তো সেলের ভিতরে কেউ তো আর নাই, ব্যাস আমি আছি আর লাইট আছে আর আল্লাহ আছে। তো ওখানে কি করা যায়? শুধু পড়ো, শুধু কি করো, শুধু পড়ো, শুধু জিকির করো, শুধু তেলাওয়াত করো, বাস পড়তে পড়তে ক্লান্ত হয়ে দু চার রাকাত নামাজ পড়ো, আবার পড়তে শুরু করো, আবার দু চার রাকাত নামাজ পড়ো, চলছেই। তো কারারক্ষীরা মাঝে মাঝে টহল দিত যে, বলতো হুজুর কবে বেরোবেন? আমি বলতো বেরোয়া নিশ্চিত, হয় জিন্দা না হয় মুর্দা। বের হওয়া কি হয় জিন্দা না হয় কি মুর্দা। আল্লাহ বের তো করছে সবাই নাকি? বলেন আলহামদুলিল্লাহ। যারা শাহাদাত বরণ করেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের উঁচু মাকাম দান করেন।
কি বলছি? এজন্য কিছু সময় মাঝে মাঝে রুকুতে সেজদাতে লাগানো। নামাজের বাইরে আপনি দোয়া করছেন, লম্বা লম্বা দোয়া করছেন, সুযোগ আছে লম্বা লম্বা দোয়া করছেন, লেকিন রুকুর মধ্যে যদি আপনি সুবহান রাব্বিয়াল আযীম এই অনুভূতির সাথে যদি পড়তে থাকেন, হাজারো দোয়ার চেয়েও শ্রেষ্ঠ। আমি রবের কাছে কি কি চাইবো? আমি রবের কাছে চাই যেগুলো আমার দেমাগে আসে, আমি যেগুলো জানি সেগুলো চাই। লেকিন আজিমের মধ্যে কি কি আছে? রব্বে আজিমের মধ্যে কি কি আছে? রব্বে আজিমের মধ্যে যেগুলো আমি জানি না সেগুলো আছে। কি কি আছে? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এজন্য যখনই সুযোগ থাকে নওয়াফিলের মধ্যে, নফলের মধ্যে, সুন্নতের মধ্যে দশ বার, বিশ বার, তিরিশ বার পড়ে ফেলবেন। কি পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, গণার কি প্রয়োজন যতক্ষণ না আমার কমর আমাকে জবাব না দেয়। আমি যদি আজিম রবকে আজমতের সাথে এভাবে পড়তে থাকি, তো আজিম রব নিশ্চয়ই আমার সাথে আজমতের মুআমালা করবে। আজরে আজিম দিবেন। কি দিবেন বলেন? আজরে আজিম, মহাপুরস্কার দিবেন। আর মহাপুরস্কার কদ্দূর? আল্লাহ তাআলা ছাড়া। এরপরে সেজদাতে গিয়া সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আচ্ছা, রব কত বড়? আপনি কত বড় জোরে বলেন। আচ্ছা, রব যে বড়, এটা একটা উদাহরণ দেন তো, যার যার কাছে যা লাগে। রব যে বড়, একটা উদাহরণ দেন। পাঁচই আগস্টে যা ঘটিয়েছেন এটা রব বড়ের শেষ উদাহরণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কেন কি বলছি বলেন?
পাঁচই আগস্টে যে ঘটনা ঘটছে এটা হচ্ছে রবের উদাহরণ।
হ্যাঁ, রব বড় যে, এটার উদাহরণ বলেন। একটা উদাহরণ দিতে পারলেন না আপনারা, একটা উদাহরণ দিতে পারলেন না।
জি,
বলেন রব বড়, বলেন একটা উদাহরণ দেন।
পাঁচই আগস্টে যে ঘটনা ঘটছে এটা হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ।
এটা একটা উদাহরণ, সবচেয়ে বড় নয়, এটাও একটা কি। আর সামনে নেতানিয়াহু যেদিন ধ্বংস হবে সেটা হবে আরেকটা উদাহরণ। পৃথিবীতে দুই কাজ করে জীবনে কেউ ঠকে নাই, দুইটা কাজ করে জীবনে কেউ জিতে নাই। বলেন কি বলছি বলেন?
দুই কাজ করে কেউ
দুই কাজ করে জীবনে কেউ জিতে নাই, আর দুই কাজ করে জীবনে কেউ ঠকে নাই। বলেন,
দুই কাজ করে কেউ
দুই কাজ করে জীবনে কেউ কি? এক নাম্বার নামাজ পড়ে জীবনে কেউ ঠকে নাই, দুই নাম্বার আল্লাহ রাস্তা দান করে জীবনে কেউ ঠকে নাই।
সুবহানাল্লাহ বলে না? আল্লাহ রাস্তায় দান করে জীবনে কেউ কি করে না বলেন? আর নামাজ পড়ে জীবনে কেউ কি, একজন খুব নামাজ পড়তেছে আর মানুষ বলে নামাজ পড়ে পড়ে জীবনটাকে বরবাদ করে দিয়েছে, এমন জীবনে কখনো কেউ বলে নাই, কেউ কোথাও কোথাও কোনো ঘটে নাই। শুনছেন কেউ জীবনে কোনোদিন একজনের ব্যাপারে আপত্তি উঠছে, নামাজ পড়ে পড়ে জীবনটাকে বরবাদ করে দিয়েছে, আছে কেউ? নাই। এই কথা জীবনে কখনো কেউ পেছনেও বলে নাই, সামনেও বলবে না। তাহলে নামাজ পড়ে পড়ে জীবনে কারোর জীবন কি হয় না? বরবাদ হয় না। দুই নাম্বার, আল্লাহ রাস্তা দান করে করে জীবনে কেউ বরবাদ হয় না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাস্তা দান করে করে জীবনে কেউ কি হয় না বলেন? বরবাদ হয় না। একটা উদাহরণ দেখান, কারোর জানা মতে সব আল্লাহ রাস্তা দিয়া এখন ভিক্ষা করে, বলেন এই উদাহরণ নাই, বলেন এই উদাহরণ কি? আর দুইটা করে জীবনে কেউ বাঁচে নাই, জুলুম করে জীবনে কেউ বাঁচে নাই, খুন করে জীবনে কেউ বাঁচে নাই। কি বলছি বলেন? বিশ্বাস হয় না? এর উদাহরণ দুনিয়াতে নাই। বলেন জুলুম করে কেউ বাঁচে না, বলেন খুন করে কেউ বাঁচে না। জীবনে কেউ খুন করে পুরো মানবতার ইতিহাসে খুন করে করে বেঁচে গেছে এমন কোনো ইতিহাস নাই, আর জুলুম করে করে বেঁচে গেছে এমন কোনো ইতিহাস নাই। জুলুম করে করে বেঁচে গেছে বলেন এমন কোন ইতিহাস কি? পুরো পৃথিবীর পুরো মানব জাতির ইতিহাস আপনি আপনি দেখেন, পুরো মানব জাতির ইতিহাস অন্যায়ভাবে খুন করে করে কেউ বেঁচে গেছে এমনটি পৃথিবীতে নাই, আর জুলুম করে করে কেউ বেঁচে গেছে এমনটি পৃথিবীতে নাই। বোনের উপরে জুলুম করছে সেও বাঁচে নাই, ভাইয়ের উপরে জুলুম করছে সেও বাঁচে নাই, এতিম ভাতিজার উপরে জুলুম করছে সেও বাঁচে নাই। কি বন্ধুর উপরে জুলুম করে আছে না নাই? ছোট ভাইদের উপরে জুলুম করে আছে না নাই? না ভাতিজা ভাতিজি এতিম ভাতিজা ভাতিজির উপরে জুলুম করে আছে না নাই? জুলুম করে পৃথিবীতে কেউ বাঁচে নাই। দোকানে ফ্যাক্টরির মালিক কর্মচারীর উপরে জুলুম করে, দেখতে দেখতে এই ফ্যাক্টরিতে লাল পতাকা। কি বলেন, জুলুম করে কেউ বেঁচে গেছে এরকম ইতিহাস নাই। আর কি দূর করা, যার শরীর যেমন তেমন। কি হ্যাঁ, ইসলাম যদি এখানে বলতে এক বিগতের বেশি ফাঁকা করতে পারবে না, তাহলে আমরা মোটা মানুষগুলো কি করতাম? বসেন মাশা কি ভাই, এটা হলো কি পায়ের পায়ের অবস্থা গেল, এই পা কোন দিকে রাখা? এই জন্য যখনই দাঁড়াবেন তখনই আগে ঠিক করবেন আমার পা দুটো ক্যাবলার দিকে ঠিক আছে কিনা। কি বলছি? আমার পা দুটো ক্যাবলার দিকে ঠিক আছে কিনা, চেহারাটা কোন দিকে রাখা। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, চেহারাটা না ক্যাবলার দিকে রাখা, চেহারা ক্যাবলার দিকে, চোখটা সেজদার দিকে। বলেন নাকি চোখ দেয়ালের দিকে, চোখ ইমাম সাহেবের দিকে? হ্যাঁ, আর পা পা কেমন রাখা? কেবলার দিকে। পা কোন দিকে রাখা? পা কেবলার দিকে রাখা। এটা হলো খুশু, পায়ের খুশু। এটা কি? কিন্তু আমরা না এগুলো আমাদের হয়েই যায় কোনো না কোনোভাবে, লেকিন আমরা দিলে এই কথাগুলোকে মনে করি না। আর দিলে যদি মনে না করেন তখন এটা ইবাদত হলো না। বুঝেন না? এগুলো কি দিলেও আনা যে এই মুহূর্তে আমি কি করছি, আমার পাগুলো থাকা কোন দিকে উচিত ছিল। এ অনেকে এভাবে রেখে দেয়, অনেকে এভাবে রাখে না, রাখে না। একটা উত্তর মেরু আর একটা কি দক্ষিণ মেরুর দিকে, না এভাবে না, দোনোটা থাকবে কেবলার দিকে। দোনোটা কোন দিকে? এরপরে রুকুর তাসবিহগুলো, এরপরে রুকুর তাসবিহগুলোকে এক নিঃশ্বাসে একবার পড়া, এটা হলো খুশুয়ের বহিরাবরণ। রুকুর তাসবিহগুলো কি এক নিঃশ্বাসে একবার পড়া, শুদ্ধ করে পড়া। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমরা কি আসলে এভাবে পড়ি? হ্যাঁ, আপনারা কেমনে পড়েন একটু শুনান তো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহাতাইন বিনাফাসিন ওয়াহিদা। আল্লাহর নবী জীবনে কখনো এক নিঃশ্বাসে দুই তাসবিহ পড়েননি। রাসূল জীবনে কখনো এক নিঃশ্বাসে দুই তাসবিহ পড়েননি। আর আমি জীবনে তিন তাসবিহ এক নিঃশ্বাসের বাইরে কখনো পড়িনি। কি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আর এগুলো পড়ার সময় মনে মনে ভাবতে থাকা আমি কি বলেছি, মনে মনে ভাবতে থাকা আমি কি বলেছি। আজিম মানে কি? মহান। আজিম মানে কি? রব্বি মানে কি? আমার রব। তাহলে আমার মহান রব, আমার মহান রব, সুবহানা, তিনি মহাপবিত্র। এটা বলতে বলতে ভাবতে ভাবতে পড়তে থাকা, আমার মহান রব মহাপবিত্র, আমার মহান রব মহাপবিত্র। বলেন আমার মহান রব মহাপবিত্র। আচ্ছা, আমি যাকে আজিম বললাম তিনি কত বড়? আমি যাকে মহান বললাম তিনি কত বড়? হ্যাঁ, তিনি কত বড়? আমি যাকে মহান বললাম, আমি যদি এভাবে হৃদয়ের গহীন থেকে শুদ্ধ করে কলিজার অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে ভালোবাসায় ভালোবাসায়, জান্নাতের আশায় আশায়, জাহান্নামের ভয়ে ভয়ে, এভাবে যদি আমি তাকে আজিম বলি, তিনি আমাকে কতটা আজিম পুরস্কার দিবেন, তিনি আমাকে কতটা আজিম বানিয়ে দিবেন।